আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে প্রশ্নে যদি বলা থাকে, আমরা যখন ভুল সংশোধনী দাখিলা প্রস্তুত করি তখন প্রশ্ন যদি বলা থাকে বিক্রয় হিসাবের যোগফল ৩০০০ টাকা কম লেখা হয়েছে, তো বিক্রয় হিসাবের যোগফল ৩০০০ টাকা কম লেখা হয়েছে, এটা সংশোধনী দাখিলা কী হবে, তাই না? বিক্রয় হিসাবের যোগফল যদি কম লেখা হয় তাহলে বুঝতে হবে এটা একদিকের ভুল, মানে খতিয়ানে লেখার সময় বিক্রয় হিসাবে তোলার সময় টাকাটা কম লেখা হয়েছে, তাহলে বিক্রয়কে বাড়াতে হবে ঠিক করতে হলে। তো বিক্রয় কোন ব্যালেন্স? বিক্রয় হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। বিক্রয়কে যদি বাড়াতে হয় তো বিক্রয় হিসাব ক্রেডিট হবে, তাহলে ডেবিট হবে কি? এটা যেহেতু একদিকের ভুল তো বিক্রয় ক্রেডিট হবে বিক্রয় বৃদ্ধি করতে হলে, আর বিপরীতে অনিশ্চিত হিসাব ডেবিট হবে। বিষয়টা আবারও বলি, বিক্রয় হিসাব যেহেতু কম আছে বিক্রয় হিসাবকে বাড়াতে হবে, বিক্রয়কে বাড়াতে হলে বিক্রয় হিসাব ক্রেডিট করতে হবে, কারণ বিক্রয় বৃদ্ধি পেলে ক্রেডিট। আর বিপরীতে একদিকের ভুল যেহেতু এর অপোজিটে কোনো হিসাব এই মুহূর্তে পাওয়া যাবে না, সেজন্য অনিশ্চিত হিসাব নামে ডেবিট পক্ষ লিখতে হবে। অনিশ্চিত হিসাব হচ্ছে একটি অস্থায়ী হিসাব, টাকায় টাকায় লিখব।